আজকে আমি বানাচ্ছি চাউমিন। দেখো, প্রথমেই আমি ডিমগুলো ভেজে ফেলছি। তো ডিমগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই হ্যাঁ তারপর আমি পেঁয়াজ দেব। তো ডিমগুলো আমি এখন ভাজছি। দেখো, এই যে ডিম ভাজা হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি। নেওয়ার পর আমি চাউমিনগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার নেড়ে চেড়ে তারপরেই আমি চাউমিনের মশলাটা দিয়েছি। খানিকক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা ডিমগুলো। দেওয়ার পরেই আমি দিয়ে দেবো এবার সয়া সস। সয়া সস দিয়ে এই যে এখানে দিচ্ছি, দিয়ে আবার আমি নাড়বো। খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়ে দেখো আমার এই যে এখানে কমপ্লিট হয়ে গেছে। এবারে খাওয়ার পালা। এই যে একটু সস দিয়ে এবার আমরা বের করে ফেলেছি, সবাই মিলে এবার খাওয়া হবে।
নাও নাও।